না আমরা কেউ বুড়া নই কিন্তু এখানে আমিও বুড়া না আমার চুল সাদা ব্রু সাদা দাড়ি সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কল হলো যুবক কল আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহকে বলেছি আল্লাহ আমি বুড়া হতে চাই না বুড়া তো সেই লোক যে কোনো কাজ দেখলে ভয় পায় যে লড়াই করতে ভয় পায় যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায় যে মানুষের সুখে দুঃখে চিৎকার দিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় না সে হলো বুড়া আমি ওই বুড়া হতে চাই না আমি প্রিয় জনগণের সাথে সুখে দুঃখে মিশে একাকার হয়ে থাকতে চাই আপনারা কেউ সবাই সেই যৌবন চান সবাইকে মোবারকবাদ মাসাল্লাহ কাউকে যদি বলা হয় চাচা আপনার বয়স কত বলে যে এই ধরেন সত্য বলে আপনাকে তো এমন লাগে না অনেক কম মনে হয় মুখ দেখবেন যে মুখটা হাসিতে ফুটে উঠছে বয়স কম শুনলে সবাই আসলে চিন্তা করে আমি যেন একটু যুবক থাকি আজকে আপনারাও চাইলেন একটু যুবক থাকেন আমরাও বলি যৌবনের সেই উদ্যম নিয়ে সমাজের সমস্ত আবর্জনা পরিষ্কার করার জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পারবো আমরা হাতে হাত মিলিয়ে দেশ গড়তে ইনশাল্লাহ আপনাদেরকে মুবারক আমাদের মা বোনেরা এখানে আছেন আমি দেখতে পাচ্ছি তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন ভালো একটা বসার দেওয়া আগামীতে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ তাদেরকে ভয় দেখানো হয় জামার যদি ক্ষমতায় আসে তাহলে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদেরকে দিবে কচু আর মহিলা যারা আছে তাদেরকে গোরের বীরের টুকে বাইরে দিবে তালা কি সময় কথা আমাদের গোরে মা বোন নাই আমাদের মা বোনেরা সমাজে প্রয়োজনে চলাফেরা করে না কাজকর্ম করে না আমার নিজের স্ত্রীও তো একজন চিকিৎসক তিনি তো সংসদ সদস্যা ছিলেন দুটি মেয়ে তারাও চিকিৎসক ছেলে হেও চিকিৎসক তো আমি কি শুধু ছেলেকে চিকিৎসা বিজ্ঞানে পাঠিয়েছি আমার মেয়েদের আমি পাঠাইনি তারাকে সমাজের সেবা দেয়নি আমাদের সকলের গোরে খুশ করলে এইরকমই আপনারা পাবেন ইনশাআল্লাহ এটা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বরঞ্চ আমরা আমাদের মা বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি দুটি জিনিসের সেই সমাজে উন্নয়নে আপনারা অবদান রাখবেন দুইটি বাড়তি জিনিস আপনাদেরকে নিশ্চিত করা হবে একটি আপনাদের নিরাপত্তা আর একটি আপনাদের মর্যাদা ইনশাআল্লাহ হতে আলাদা আপনারা মায়ের মর্যাদায় গর্বের সাথে দেশ পড়ার কাছে আপনারাও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন আমরা চিৎকার দিয়ে বলেছি আমরা দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না সংখ্যা গরু সংখ্যা লঘু মানি না আল্লাহ তালা এই দেশে আমাদেরকে পয়দা করেছেন মর্যাদার ভিত্তিতে আমরা সকলেই সমান আমরা নাগরিক অধিকারের ভিত্তিতে সকলেই সমান একদল দুষ্ট জাতিকে টুকরা টুকরা ভাগ করার জন্য হিংসা বিদ্বেষ লাগিয়ে রাখার জন্য এই ধরনের অপপ্রচার করে ফায়দা লুটেছে সেই ফায়দা বাংলাদেশের মানুষ তাদেরকে আর লুটতে দেবে না ইনশাআল্লাহ আমরা সবাই মিলেমিশে একাকার ঐক্যবদ্ধ আমাদের হাতগুলো এই স্টেজেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এক ভদ্রলোক তিনি দাঁড়িয়ে আছেন তিনি আমাকে বললেন যে আপনি আমাকে কমপক্ষে এখানে জামাতের আমির ঘোষণা দেবেন আমি তাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম আমি কিন্তু বলি নাই তিনি স্বেচ্ছায় সজ্ঞানে এবং খুশির সাথে আমার কাছে এই দাবি জানিয়েছেন আমি তাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা সবাই হাতে হাত মিলিয়ে ইনশাল্লাহ এই দেশ গড়ব ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন কোন হিংসার জায়গা আমরা রাখবো না দেশকে ব্যাঙ্গে টুকরা টুকরা করতে দেব না স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা প্রত্যেকেই ব্যক্তিগত এক একজন যোদ্ধা হব ইনশাল্লাহ কাজে এই যুদ্ধ আমাদের দেশে আড়াই লক্ষ পাঁচ লক্ষ নয় দশ লক্ষ নয় আমাদের দেশে যুদ্ধার সংখ্যা হচ্ছে কম পক্ষে দশ কোটি কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না কম পক্ষে দশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে আমরা ইনশাল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে একটা ফুল আছে সূর্যের আলো যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায় আপনারা সূর্যমুখী আপনারা সূর্যের দিকে আছেন আলহামদুলিল্লাহ এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক আমি ধোঁয়া করি আপনাদের বাংলাদেশ কারণে বাংলাদেশই হোক আমাদের নারী পুরুষ নির্বিশেষে দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ হেরাব্বুল আলমিন তুমি এই দেশের উপর রহমত নাসিল করো শান্তির ফয়সালা দান করো এই